আমি বলছি মসজিদের জিনিস
কি আম ভাই, কি আম এটা?
আঠিয়াম
আটি আম, বিশাল বড় বড় সাইজ তো এটা, আনসাইজ আর কালারও খারাপ।
বড় সাইজ হলো আম সাইজ, হাইব্রিড লক না, হাইব্রিড লক না, খাইতে খুব কঠিন মিষ্টি।
হাইব্রিড লগ্না খাইতে কেমন খাইছেন এই আম? কঠিন মিষ্টি ভাই, কঠিন মিষ্টি আম কি দাম দিচ্ছেন?
এক বস্তা তো আসলো। এ রে আল্লাহ, কি করছে গো?
কত? 620।
620, 3 ক্যারেট।
620 কয় ক্যারেট? 3 ক্যারেট 620।
হ্যাঁ,
মিষ্টি আম বললেন তো দর্শক, 3 ক্যারেট 620। আপনারা এই ধরনের দাগি আমগুলো নিলে কিন্তু যোগাযোগ করতে পারেন, আর আসার করবে।
আসার আসার করবো আরো।
যাই হোক, তো আজকে হচ্ছে যে 20শে জুন 2025, আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদাম জানাচ্ছি। অবশ্যই সাথে থাকবেন বানেশ্বর পাইকারি বাজার থেকে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এই হিমসাগর আম, হিমসাগর আমগুলো কিন্তু বাজারে দেখা যাচ্ছে না। হিমসাগর কি দাম চাচ্ছেন? কার আম? তো দর্শক, সকাল থেকে কিন্তু এই বাজারটি শুরু হয় এবং ব্যাপক পরিমাণে আম আসা শুরু হয়। তো আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। ভাই, আমের বাজার কি আজকে
এই বাজার একটু ভালো।
ভালো? কি দাম?
লোকনা বিক্রি হচ্ছে 900 800।
লকনা, লকনা তো 400-500 টাকা ছিল, 400-500 টাকা ছিল দুদিন আগে।
হ্যাঁ হ্যাঁ, 2 দিন আগে দাম কম ছিল,
তো এখন দামটা বাড়ার কারণটা কি?
কারণ আবহাওয়া খারাপ, আম ভাঙতে পারিছে কম।
আম ভাঙতে পারছে কম। আর আম কি একটু কমে আসছে না আম আছে এখনো?
হ্যাঁ, আম অনেক কমে গেছে, আপনার হচ্ছে প্রায় 75% আম ভাঙা হয়ে গেছে, 25% লোকনা আছে।
25% লকনা আছে। আচ্ছা আচ্ছা, তো অন্যান্য আম কি দামে বিক্রি হচ্ছে জানেন?
এটা ন্যাংড়া বিক্রি হচ্ছে 2000, 2200, 1800, 1700, 1500, রূপালি ওরম 2500, 2400
আর রূপালি 2500-2400 ভালোটা।
ভালোটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে বড় সাইজের আমরুপালি আম দেখা যাচ্ছে, বিগ সাইজের আমরুপালি আম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন?
হ্যাঁ, রূপালি
কি আম নিয়ে আসছেন? রূপালি কি বাজার আজকে?
এখন রূপালি চলছে 2200, 2400, 2600 যাতে যা পাচ্ছে।
যার থেকে যেরকম পাচ্ছে নাকি? এই আমগুলো একটু দাগি, এটা এই দাগ
পানির জন্য, পানি হচ্ছে না লাগাড়ে পানি, পানির জন্য এরকম দাগি দাগি তো হবেই।
পানি হলে দাগি হয়। আচ্ছা, এই দাগে তো কেমন কি সমস্যা?
এগুলা কোনো সমস্যা নাই। যে অন্য যেগুলা এর আগে যদি দাগি হতো তাহলে পানির আগে দাগি হলে পোকা হওয়ার সম্ভাবনা ছিল, এখন কোনো ইয়া নাই, টেনশন নাই।
তাই এখন কোনো সমস্যা নাই না?
যেহেতু আমের বয়স হয়ে গেছে।
তো দর্শক এভাবে কিন্তু আমগুলো ক্রয় বিক্রয় চলছে।
সমস্যা না, অনেক দাম বেশি কিনে ভিজা দাম আছে।
ভাই লকনা কি দাম বলছে আজকে?
লকরা ভাই 700, 650,
700 650 এরকম বিক্রি হচ্ছে।
650, 700,
আচ্ছা, এটা কি দাম বলছে?
এটা 650 পর্যন্ত হয়েছে।
650 পর্যন্ত হয়েছে না? তো দর্শক এখানেও কিন্তু ফ্রেশ কোয়ালিটির বড় কোয়ালিটির আমরুপালি দেখা যাচ্ছে।
ভাই আমরুপালি কি দাম চাচ্ছেন? এটা কি দাম চাচ্ছেন?
দাম তো 3200।
3200 টাকা মনে। তো দর্শক এই আমটা দেখছেন, এই আমটা 3200 টাকা মনে কিন্তু দাম চাওয়া হচ্ছে। তো অবশ্যই ভালো আম খেতে হলে কিন্তু আপনাদেরকে ভালো প্রাইস দিতে হবে, আপনারা এটা মনে রাখবেন। তো অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য যোগাযোগ করবেন, অথবা চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমাকে সরাসরি কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আমরুপালি আমগুলো কিন্তু বানেশ্বর বাজারে ঢুকছে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন খাওয়ার জন্য।